বেটা পৃথিবীতে শুধু বেটির জন্যই জন্ম নিস বেটা ছি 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 বেটি বে হায়া কোথাকার নির্লজ্জ কোথাকার নারীর জন্যই পৃথিবী শুধু এ বেটি লাগে থাকার জন্যই জীবন মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এ নারীর জন্য না এক একজনে ভালো বাসতে বাসতে যান শেষ হ্যাঁ হেতে যান যাতের ফ্যান শুদ্ধ পরিয়া যেতে আছেন। ভালোবাসতে বাসতে পিছিয়ে দিয়ে প্যান্ট নিয়ে ধরন লাগে মাজা নাই কোমর নাই শরীর নাই নাই বেশ সরম মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর নিজের যৌন সক্ষমতা শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে আমি খোলামেলা বলি নজয়ান তোমাদের জন্য বলার কেউ নাই চিল্লায় না কেউ ফেরাইবার মানুষ কম চরিত্র নষ্ট করছ হারবাল কোম্পানি ফোস্টার লাগাইয়া রাখছে এত ফুস্টার কেন হারবারের হ্যাঁ লাল ফোস্টার এগুলো এত ডিকা ঘটনা কি দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোন মহামারী আকার ধারণ করছিল কোনো আন্তর্জাতিক গবেষণায় অথবা কোন দেশে কোন রাষ্ট্রীয় কোন গবেষণায় বলেন যৌন সব তেলে এত মাকসাদ কি মাকসাদ একটাই চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু তোমরা আমার ছেলে আমার সন্তান আমার ভাই আমার বন্ধু প্রিয় ভাই আমার নষ্ট হইও না